দিদি, আ দিদি, বইয়া বইয়া কাঁদেন কেন? কাঁদছি না, হেডফোনে গান শুনছি। আচ্ছা দিদি, শুনলাম আপনি নাহি অভিনেত্রী আছিলেন। অভিনেত্রী ছিলাম মানে তখনকার সময় এমন একটা আপিস ক্লাব ছিল না যেখানে এই অনিমা রায় অভিনয় করেনি। কিন্তু আমার এমনই ভাগ্য যে অভিনয় করে সেই 16 বছর বয়স থেকে মাকে খাইয়েছি, ভাইকে খাইয়েছি, ভাইকে বড় করেছি, বিয়ে দিয়েছি। সেই অভিনয় আমার জীবনে অভিশাপ হয়ে দাঁড়ালো ভাই। কেন দিদি, কি হয়েছিল? সেদিন সুলতানার রিজিয়া শোতে আমি রিজিয়ার ভূমিকায় অভিনয় করছিলাম। অভিনয় যখন প্রায় শেষের দিকে, এমন সময় সমস্ত স্টেজটা হুড়মুড় হুড়মুড় করে ভেঙে পড়লো, আর আমি স্টেজের নিচে। তারপর তারপর কি হইলো দিদি? দাঁড়াও দাঁড়াও, এক নাগাড়ে কথা বলে আমার বুকের মধ্যে বড় কষ্ট হয়। হ্যাঁ হ্যাঁ, এই যখন আমার জ্ঞান এলো তখন দেখলাম আমি হাসপাতালের বেডে শুয়ে আছি। সেখানেও হলো ভুল চিকিৎসা, ভেঙেছিল আমার মেরুদণ্ডের হাড়। ডাক্তার ভুল করে ডান পা বাঁ পা প্লাস্টার করে এক মাস ফেলে রাখলেন। তারপর যখন সব বুঝতে পারলেন তখন অনেক দেরি হয়ে গেছে বলে আমার মেরুদণ্ড আর ঠিক হলো না, আমারও আর উঠে দাঁড়ানো হলো না ভাই। বিছানায় শুয়ে বসে আমার দিন কাটতে লাগলো, আর ভাই বউয়ের গজগজানি শোনা ছাড়া আমার আর কোনো পথ রইল না। কেন দিদি, ওরা আপনারে কি কইতো? ভাই কিছু বলতো না, ভাই বউ গজগজ করতো, বলতো কতদিন বাঁচবে কে জানে, এরকম ঠুটো হয়ে বেঁচে থাকবে আর শুয়ে বসে থাকবে, আমাকে আমাকে সেবা করে মরতে হবে। স্টেজটা যখন ভেঙেই পড়লো তখন একেই বলে কই মাছের জান। বড় কষ্ট হতো ভাই, বড় কষ্ট হতো। মাঝে মাঝে ভাবতাম সত্যি তো কতকাল আর বেঁচে থাকবো কে জানে।
মাঝে মাঝে আত্মহত্যা করে ওদের মুক্তি দিতে বড় ইচ্ছে করতো ভাই, কিন্তু আমার এমনই ভাগ্য, ভগবান আমার আত্মহননের ক্ষমতাটুকু কেড়ে নিয়েছে, যার দ্বারা আমার ক্ষমতা নেই। সে কি করে গলায় দড়ি দেবার জন্য দড়িটা টাঙাবে? বিছানাই যার সাম্রাজ্য, সে বিষ জোগাড় করবে কোথা থেকে? আচ্ছা দিদি, আপনার ওই নাটকের দলের ভাইরা আপনার আর খবর রাহে নাই? ওরাই তো আমাকে এখানে রেখে গেল ভাই, আমার জন্যে চ্যারিটি শো করে এককালীন টাকা জোগাড় করে এখানে পাকাপাকি থাকার ব্যবস্থা করে গেল। তাহলে দিদি, পৃথিবীতে এখনো ভালো মানুষ আছে? হ্যাঁ ভাই, কিন্তু ভাই আমার না এই অবস্থা, তাই আমি বৃদ্ধাশ্রমে। কিন্তু তোমার তো এখনো বৃদ্ধাশ্রমে আসার বয়স হয়নি যূথিকা, তুমি কেন এখানে? কে রেখে গেল? ওই পোলাই রাইখা গেল দিদি। ছেলে রেখে গেল? হ দিদি, পোলাই রাইখা গেল। থাউগা থাউগা দিদি, ওই দুঃখের কথা কইতে আরম্ভ করলি ওয়া শেষ হয় না। তার থেকে আপনি একখান গান করেন দিই। গান? না ভাই, গান এখন আমার গলায় আর আসবে না, সুর কথা সব ভুল হয়ে যাবে। কতদিন তো চর্চা নেই, সব ভুলে গেছি। আ দিদি, আপনি তো আর জলসায় গাইতেছেন না। গান না দিদি, গান না, একখান গান গান, আপনারও ভালো লাগবো আর আমারও। ঠিক আছে, তুমি যখন জোরাজুরি করছো তখন একটু চেষ্টা করে দেখি। মেঘের পরে মেঘ জমেছে, আধার করে আসে, আমায় কেন বসিয়ে রাখো একা দ্বারের পাশে? মেঘের পরে মেঘ জমে।
মেঘের পরে মেঘ জমেছে, আধার করে আসে। আমায় কেন বসিয়ে রাখো একা দ্বারের পাশে? মেঘের পরে মেঘ জমেছে, আধার করে আসে।